ফরচুন রিয়েলটির পক্ষ থেকে অনুষ্ঠিত হল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরচুন রিয়েলটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট শ্রী সঞ্জিত ঘোষ। শুনে নেব এই অনুষ্ঠানে কি বললেন তিনি।
একসাথে পড়াশোনা করে এবং তারা যখন এসে বলে যে আমার প্রজেক্টে সুইমিং পুল আছে, আমার বাড়িতে ক্লাব হাউস আছে, এবং অন্য আরেকটি বাচ্চা সেই সময় বলে, না, আমাদের তো এগুলো নেই, আমরা ওই ডিফারেন্সটাকে মিটিগেট করবার জন্যে প্রত্যেকটা প্রজেক্টে আমরা আলট্রা লাক্সারি ফ্যাসিলিটিস প্রোভাইড করি। আপনারা জানেন, ফরচুন কোনোদিন কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না। আমরা কোয়ালিটি মেনটেন করে প্রত্যেকটা প্রজেক্ট বিফোর টাইম ডেলিভারি করি। আমি আমার মিডিয়া বন্ধুদের সবাইকে বলবো যে আপনারা যদি সত্যি জার্নালিজম করছেন, আমাদের মতন প্রজেক্টকে প্রমোট করুন, কেননা এতে আপনারা সমাজকে উপকৃত করবেন। আমরা কিন্তু কোনো রকম কোনো আমাদের zero consumer forum, zero complaint, happily living six hundred families in the project. আর এই প্রজেক্টটা নাইন থার্টি থ্রি ফ্ল্যাটসের, another three hundred flats are there. My next project is coming up in Howrah, which we will launch this year only. তাই আমি একই কথা বলবো আপনাদের সবাইকে যে আমরা আলট্রা লাক্সারি লাইফ লাইফস্টাইল দিচ্ছি লোককে অ্যাফোর্ডেবল প্রাইস। এটা মনে রাখবেন, এখানে অনেক বিল্ডার আছে যারা কনস্ট্রাকশন করছে, ফ্ল্যাট বানাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও হয় তারা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করছে বা তারা ডিলে করে প্রজেক্ট হ্যান্ড ওভার করছে। আমাদের এখানে আপনি নিজেরা উইটনেস করলেন আপনারা প্রত্যেকটা হ্যাপি স্মাইলিং ফেস, আর কিভাবে আমরা প্রতি বছর লোককে রিওয়ার্ড করি সেটা আপনাদের চোখের সামনে আছে। এটা কিন্তু আগামী দিনও চলবে এবং আমরা দিনে দিনে যেরকম ইনফ্লেশন বাড়ছে, আমাদের রিওয়ার্ডের অ্যামাউন্টটাও আমরা বাড়াই। এগুলো কিছুই না, না করলেও চলে, এটা তো বুকিং হয়ে গেছে। আমি রিওয়ার্ড না দিলে পরেও এনারা আমার কাস্টমার, ফ্ল্যাট ওনার। কিন্তু ফরচুন ম্যানেজমেন্ট সবসময় বিশ্বাস করে যে দিলেই পাওয়া যায়। আমরা সবসময় আগ্রহী যে ক্লায়েন্ট আমার হ্যাপি থাকুক। আপনারা বিশ্বাস করবেন না, আমরা গত এই ফাইন্যান্সিয়াল ইয়ারে প্রায় চল্লিশটা বুকিং করেছি থ্রু ইন্টারনাল রিসোর্স, মানে রেফারেল প্রোগ্রাম, এক্সিস্টিং কাস্টমারের থ্রু দিয়ে এরকম। তো আপনি বুঝতে পারছেন, বারাসাতের মতন জায়গায় দাঁড়িয়ে চল্লিশখানা যদি আমি ইন্টারনাল বুকিং করতে পারি ইন্টারনাল সোর্স থেকে উইদাউট স্পেন্ডিং এনিথিং, তাহলে আমাদের প্রজেক্টের কত নাম বা কতটা আমরা ভালো কাজ করছি। Thank you so much friends, আপনারা এসছেন। আপনাদের বারে বারে আমি বলবো, যতবার আমরা এই প্রজেক্ট করি, প্রজেক্টে এইসব প্রোগ্রাম হোক, আপনারা যেন নিশ্চয়ই আসবেন, ভালো থাকবেন। Thank you so much.
সাধারণত আপনি দেখতে পাবেন সারা জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরা একটাই বাড়ি বানাতে পারে এবং সেটাকে বলে, আমরা সেই জন্যই বলি ড্রিম হাউস, ড্রিম হোম। সেই বিশ্বাসটা তো আপনার আছেই, সেটা রেখেছেন, তাই আজকে আপনি আমাদের পরিবারের সদস্য। কিন্তু আমরা অন্যান্য ডেভেলপারের মতন শুধু ফ্ল্যাট বিক্রি করে নিজেদের হাত গুটিয়ে বসে গেলাম সেরকম ডেভেলপার না। আমার ম্যানেজমেন্টের খুব ক্লিয়ার ইনস্ট্রাকশন এবং ভিশন যে don't sell only the flat.